গাড়ি এই জায়গায় দাঁড়াতে পারবে না।
লাইন লাইন আমাদের একটু হেল্প করতে। ইউনিট ভর্তি পরীক্ষায় পরীক্ষার্থীদের জন্য Bangladesh red crescent team Noakhali ইউনিটের সহযোগিতায় NSTU red crescent team বিভিন্নভাবে পদক্ষেপ গ্রহণ করেছে তাদেরকে সেবা দেওয়ার জন্য। তার মধ্যে আমরা রেখেছি লকারিং সার্ভিস, যার মধ্যে হচ্ছে আমরা দেখলাম যে বিভিন্ন দূর দূরান্ত থেকে আগত সেই শিক্ষার্থীদের ব্যাগ, মানি ব্যাগ কিংবা হচ্ছে গুরুত্বপূর্ণ যে আসবাবপত্র আছে তারা সেগুলো নিয়ে হচ্ছে পরীক্ষার হলে প্রবেশ নিষেধ। সেই জায়গাতে আমরা তাদেরকে এই সার্ভিসটি তাদের নিরাপত্তার জন্য বিনামূল্যে সার্ভিসটা আমরা দিচ্ছি। পাশাপাশি আমরা রেখেছি হচ্ছে প্রাথমিক চিকিৎসা প্রদান। যদি কোনো শিক্ষার্থী যদি অসুস্থ হয়ে যায় আমরা তাদেরকে প্রাথমিক চিকিৎসাটা দেওয়ার জন্য সেই ব্যবস্থা রেখেছি। এবং কি আমরা রেখেছি যে বিভিন্ন ভার্সিটির বিভিন্ন পয়েন্ট আমরা ভলেন্টিয়ারদেরকে রেখেছি যেন শিক্ষার্থী অথবা হচ্ছে আমাদের যে অভিভাবকরা আসে আসছে তাদের যদি যে কোনো সহযোগিতা যেন তারা তাদের থেকে পেতে পারে আর কি। এছাড়াও ভার্সিটির যে কোনো সহযোগিতায় Bangladesh Red Crescent Society N S T U team সবসময় সাহায্য করবে এবং পাশে থাকবে।